আমাকে বিয়ে দেওয়ার মতনও আমার দাদির কোনো তৌফিক নাই যে টাকা পয়সা দিয়ে বিয়ে দিবে। আর এখন বাচ্চাটাকে যখন আমার আপুর বাবু হয় ডেলিভারি সিজারের সময়, তখন আমার আপুও মারা যায়। তো আমার আপুর একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা, ওই বাচ্চাটাকে নিয়ে আমি ক্যামেরার সামনে আসছি। আমি বাচ্চাটাকে মানুষ করতে পারতেছি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা অসহায় দরিদ্র মানুষের জীবনের গল্প তুলে ধরি। এরকমই একটি বোন বসে আছে আমাদের ক্যামেরার সামনে, তুলে ধরবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আছি জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তা আপু, এই যে আজকে আমাদের ক্যামেরার সামনে এসেছেন, আপনার কি সমস্যা, কি সমস্যার কারণ তুলে ধরবেন?
আমি সমস্যাগুলো তুলে ধরতে চাচ্ছি যে আমরা হচ্ছি দুই বোন। তো আমার বড় বোন 1-1.5 বছর আগে বিয়ে হয়, আমার বিয়ে হয় নাই। তো আমার বাবা মা নাই, আমরা দাদির কাছে মানুষ হয়েছি। বড় বোনকে বিয়ে দিছে। বড় বোন হচ্ছে স্বামী, আমার বড় বোন যখন 8 মাসের প্রেগনেন্ট ছিল তখন আমার দুলাভাই মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আর আমার বোন তখন 8 মাসের প্রেগনেন্ট ছিল। তখন আমার বোনকে আমরা বাসায় নিয়ে আসি। আমার অসুস্থ দাদি, আমার দাদু নাই। তখন যখন আমার আপুর বাবু হয় ডেলিভারি সিজারের সময়, তখন আমার আপুও মারা যায়। তো আমার আপুর একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা, ওই বাচ্চাটাকে নিয়ে আমি ক্যামেরার সামনে আসছি। আমি বাচ্চাটাকে মানুষ করতে পারতেছি না। আমার দুলাভাই যখন আমার আপুর যখন 8 মাস প্রেগনেন্ট ছিল তখন আমার দুলাভাই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছিল। আর আমার আপু যখন ডেলিভারি হয় সিজারের সময়, তখন আমার আপুও মারা যায়। আমার আপু আমার আপুর ছেলেটাকে দেখে নাই। সিজারের সময় প্রেশার বেশি ছিল, হাই হওয়ার কারণে ওর জ্ঞান ফিরে নাই। 1 ঘন্টা পর জ্ঞান, 1-1.5 ঘন্টা পর জ্ঞান ফেরার পরে খালি একবার চোখ তুলে তাকাইছে, সাথে সাথে মারা গেছে। বাচ্চাটা ওর মার চেহারা দেখে নাই, আর ওর মা বাচ্চাটার চেহারা দেখে নাই। তখন থেকে বাচ্চাটা আমার কাছে। আমি বাচ্চাটাকে তো মানুষ করতে পারতেছি না, খাওয়াইতে পারতেছি না, কিছু পড়াইতে পারতেছি না। বাচ্চাটা ছোট বাচ্চা। তো ভাই, যদি আপনারা পারেন আমার বাচ্চাটাকে মানুষ করার জন্য আমাকে কিছু হেল্প করিয়েন, বাচ্চাটাকে মানুষ করতে হবে।
এই যে আপনার এখন বয়স কত?
আমার বয়স 21 বছর।
21 বছর। এই যে আপনি এখন বিয়ে শাদী করেননি, তাহলে কি এই বাচ্চার জন্য বিয়ে শাদী বসছেন না?
জি ভাইয়া, আমার তো বাবা মা নাই, ছোট থেকেই মারা গেছে। তো আমাকে বিয়ে দেওয়ার মতনও আমার দাদির কোনো তৌফিক নাই যে টাকা পয়সা দিয়ে বিয়ে দিবে। আর এখন বাচ্চাটাকে আমি মানুষ করতেছি।
তো এখন আপনার বাচ্চাকে মানে আপনার বোনের বাচ্চাকে কিভাবে লালন পালন করছেন?
এখন আমি সেলাই কাজ পারি, সেলাই সেলাই কাজের মানে একটা মেশিন নেওয়ার টাকা আমার কাছে নাই। যদি আমাকে কেউ একটা সেলাই মেশিন কিনে দিত তাহলে বাচ্চাটাকে আমি সেলাই মেশিন দিয়ে কাজ করে খাওয়াইতে পারতাম। বাচ্চার দুধ কিনতে হয়, আমি তো কিনতে পারি না, আমি তো কাজ করতে পারি না, আর ছোট বাচ্চা নিয়ে তো বাসা বাড়িতেও কাজে নেয় না।
তাহলে সামনের দিকে আপনি মানে এখন কি সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
জি, আমি বাচ্চাটাকে মানুষ করার জন্য সাহায্য সহযোগিতা চাচ্ছি।
আর আপনার তো বয়স 21 বছর, যদি আপনার এই ভিডিও দেখে কেউ আপনার দায়িত্ব নিতে চায়, আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, আপনি কি বিয়ে শাদী বসবেন?
আমার যদি কেউ দায়িত্ব নিতে চায় তাহলে আমার বাচ্চাটা সহ আমার দায়িত্ব নিতে হবে, কারণ আমি বাচ্চাটাকে ছাড়তে পারবো না, কারণ ওর বাবাও নেই, ওর মাও নেই।
আসলে দর্শক শুনলেন তার জীবনের কষ্টের কথাগুলো। যদি আপনাদের কারো মায়া লাগে তাহলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ছোট্ট একটা বাচ্চা, সেই বাচ্চাকে দুধ খাওয়াতে পারে না, অনেক কষ্টে জীবনযাপন করে। অনেকেই তো অনেক ধরনের সাহায্য সহযোগিতা করে থাকেন। এই বোনকে যদি একটি সেলাই মেশিনের ব্যবস্থা করে দেন তাহলে হয়তোবা মানুষের কাজ করে চলতে পারবে। এখন কি অন্যের দোকানে কাজ করেন?
এখন জি, অন্যের যে মাদ্রাসাতে এমনিতে বাচ্চাদেরকে দেখাশোনা করি, 2000-2500 টাকা পাই। এটা দিয়ে তো তিনটা মানুষ চলতে পারি না। বাচ্চাটাকে একটা দুধ কিনতে গেলেও তো 500, 600, 700 টাকা দরকার। দুধ ওটা কিনতে পারি না আমি।
তাই আপু, আপনি কি লেখাপড়া করেছেন?
জি ভাইয়া,
কোন পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি মাদ্রাসা লাইনেই পড়ছি এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত, যাক মাশাআল্লাহ।
জি।
তো এই যে আপনার 21 বছর বয়সে আপনার এই বিয়ে শাদী কি কোনো গর্ত আসে নাই?
ঘর আসে ভাইয়া, কিন্তু হচ্ছে টাকার যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না।
কখনো কি প্রেম টেম করেছেন?
জি না।
প্রেম করেননি?
না,
আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আপনার প্রেম করতে চায়, প্রেম করবেন না বিয়ে শাদী করবেন?
প্রেম করবো না, করলে বিয়ে শাদী করব। যদি কেউ বাচ্চাটা সহ আমার দায়িত্ব নেয় তাহলে বিয়ে করব।
সরাসরি বিয়ে করতে চান?
জি।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে ভাইয়া।
ফোন নাম্বারে তো অনেক ভালো মানুষও ফোন দিবে, অনেক খারাপ মানুষও ফোন দিবে। জেনে শুনে কি নাম্বারটি দিতে চান?
জি,
তাহলে নাম্বারটি বলুন।
নাম্বারটা বলতেছি 013 2160
বলেন।
2045।
আরেকবার বলেন,
আমি আবারও নাম্বারটা বলছি, 01321602045।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ আফরিন জাহান। আফরিন।
আফরিন।
জি।
দর্শক, আফরিনের নাম্বারটি দিয়ে দিলাম ভিডিওতে। যদি কারো দয়া হয় একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আফরিনের সাথেই কথা বলে তার সাথেই লেনদেন করবেন এবং যদি কেউ বিয়ে শাদী করতে চান এই আফরিনের সঙ্গেই যোগাযোগ করবেন। বিয়ে শাদী কিংবা লেনদেন চ্যানেল কর্তৃপক্ষ করে না। তাই আপু, আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, আপনার কোনো পছন্দ আছে?
জি। জি না ভাইয়া, আমি কাউকে পছন্দ করি নাই, আমার কারো পছন্দ করাও নাই। যদি আমাকে দেখে কারো ভালো লাগে, বয়স যেরকমই হোক সমস্যা নাই, হ্যাঁ, ও যোগাযোগ করে বিয়ে করতে পারবে ইনশাল্লাহ।
আপনার গার্জিয়ান হিসাবে কে বিয়ে দিবে? আপনার দাদি?
আমার দাদি।
মানে কথা কি আপনার দাদির সাথে বলাই দিবেন?
না না, কথা আমি বলবো, কারণ আমার দাদিও তো অসুস্থ।
মানে আপনি বললে তারপরে দাদির সাথে মিট করাই দিবেন।
জি জি জি।
আপনার আর কিছু বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আপনাদেরকে একটা কথাই বলার আছে, আমি যদি কথা বলার সময় কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে একটাই বলি, আমিও দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা যে যতটুকু পারেন আমাকে সহযোগিতা করিয়েন। আমি বাচ্চাটার জীবন বাঁচাইতে চাই। আমি বাচ্চাটার মুখের দিকে তাকিয়েও মনে করেন যে আমি বিয়ে শাদী এখনো করতেছি না। আর এখন আমার বাচ্চাটা আমার কাছেই আছে, বাবা নাই মা নাই। আমি চাচ্ছি যে আপনারা সহযোগিতা করে আমার পাশে থাকে, বাচ্চাটাকে আমি মানুষ করি। বাচ্চাটা সহ যদি কেউ আপনারা দায়িত্ব নিতে চান তাহলে নিতে পারেন। দায়িত্ব নিলে বিয়ে করতে হবে বাচ্চাটা সহ আর কি।
মানে যে বিয়ে করবে বাচ্চাটা সহ, কারণ বাচ্চা তো রাখার মতো কেউই নেই,
জি জি। না, আমার ছেলে সন্তান, আমার বোনের আর কি ছেলে সন্তান, ছেলে ছেলে বাচ্চা।
ছেলে সন্তান।
জি।
দর্শক শুনলেন এই আফরিনের কথা। যদি কারো একটু হলেও মায়া হয় তবে তাহলে এই বোনকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তাহলে হয়তোবা তার যে ৮ মাসের বাচ্চাটি আছে সেই বাচ্চাকে নিয়ে একটু হলেও সুখে থাকতে পারবে কিংবা একটু দুধ খাওয়াতে পারবে।
আমি সেলাই মেশিনের কাজ পারি, যদি কেউ পারেন আমাকে একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দিয়েন। আমি কিছুটা হলেও সেলাই মেশিন চালাই, টুকটাক কাপড় সেলাই করেও কিছুটা হলেও সংসারে হেল্প করতে পারবো।
দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।